Acne, pimple বা ব্রণ যাই বলি না কেন, নাওয়াডেজ এই স্কিন ইস্যুসটা আমরা খুব কমনলি পেয়ে থাকি, কারণ এই ব্যাপারটি আমাদের লাইফস্টাইল এবং হেলথের বিভিন্ন কন্ডিশনের সাথে রিলেটেড। আমাদের প্রতিদিনের খাদ্যাভ্যাস, স্লিপের pattern, mental stress, hormonal imbalance, environmental pollution এবং স্কিন কেয়ারে আমরা যে প্রোডাক্টগুলো ইউজ করছি সেগুলোর মধ্যে বিভিন্ন ধরনের ক্ষতিকারক কেমিক্যালসের জন্য এই Acne ইস্যুসটা আমরা নাওয়াডেজ অনেক বেশি পাচ্ছি। Acne প্রাইমারিলি একটা অ্যাডোলেসেন্স ডিজিজ, অর্থাৎ পিউবার্টি বা বয়সন্ধিকালের বা আর্লি টিন থেকেই কিন্তু 85% কেসে আমরা Acne হতে দেখি। কারণ বয়সন্ধিকাল বা পিউবার্টিতে আমাদের বিভিন্ন ধরনের হরমোনসগুলো রিলিজ হওয়া শুরু করে এবং এই হরমোনসগুলো যখন সেবাসিয়াস গ্ল্যান্ডের উপরে কাজ করে, এক্সেস অয়েল বা সেবাম সিক্রেট করে, তখনই আমাদের পোর্সগুলো ক্লগ হওয়া শুরু করে। পাশাপাশি বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ইনফ্লামেশনের কারণেই আমরা Acne বিভিন্ন স্টেজগুলো দেখতে পাই, like comedone, papule, pustule, nodule. Acne এবং একনির যে কমপ্লিকেশনস লাইক হাইপার পিগমেন্টেশন এবং স্কার, এর সব ধরনের ট্রিটমেন্ট ফ্যাসিলিটিসগুলো আমাদের EW Villa Medica available আছে। একটা পেশেন্ট যখন Acne নিয়ে আমাদের কাছে আসেন, তখন কমপ্লিট ইভ্যালুয়েশনের পরে আমরা স্টেপ বাই স্টেপ ওনাকে ম্যানেজ করার চেষ্টা করি। যেমন ওনার স্কিন কেয়ার রুটিনটা আমরা ঠিক করে দিই, পাশাপাশি একটা গুড ক্লিনজিং এর জন্য ওনাকে আমরা অ্যাডভান্স হাইড্রাফেশিয়াল ট্রিটমেন্টটি সাজেস্ট করি এবং পাশাপাশি ইনফ্লামেশনটাকে কমিয়ে আনার জন্য আমরা বিভিন্ন ধরনের কেমিক্যাল পিল পেশেন্টদেরকে প্রেসক্রাইব করে থাকি। এছাড়া Acne চলে যাওয়ার পরে যে Acne হাইপার পিগমেন্টেশন বা কালো দাগটা রয়ে যায়, তার জন্য রয়েছে বিভিন্ন লাইটেনিং বা গ্লোয়িং পিল এবং লেজার্সের মধ্যে রয়েছে Q switch clear lift. Acne treatment properly না করার কারণে অথবা অনেকে নোডুলোসিস্টিক একনিতে অথবা হরমোনাল একনিতে ভুগে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই ডিপ স্কার হওয়ার চান্সেসটা বেশি থাকে। স্কারগুলো মূলত হয় আমাদের ডার্মাল লেয়ারের যে কোলাজেন টিস্যুটি আছে তার ডিস্ট্রাকশনের কারণে। এছাড়া অনেকেই অনলাইন এবং অফলাইন বিভিন্ন প্রোডাক্ট ইউজ করছেন, যার মধ্যে রয়েছে ক্ষতিকর বিভিন্ন ধরনের কেমিক্যালস যা আপনার স্কিনকে টোটালি ড্যামেজ করে দিচ্ছে। তাই প্রপার স্কিন কেয়ার রুটিনটা ঠিক করতে, অর্থাৎ আপনার স্কিনের জন্য কোন ধরনের প্রোডাক্টগুলো প্রয়োজন তা নির্ধারণ করতে অবশ্যই একজন স্পেশালিস্টের শরণাপন্ন হবেন।